আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর শখের পাকশালার একটি লং ভিডিওতে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমরা রান্না করব চাওমিন, রেস্টুরেন্ট স্টাইলে চাওমিন। চাওমিন খেতে ছোট বড় আমরা সবাই কিন্তু খুব ভালোবাসি, তাই না? তাই চাওমিন রেসিপিটা চলুন আজকে সবাই মিলে আমরা শিখে নিচ্ছি। আমি ভিডিওতে যা যা দেখিয়েছি সেম প্রসেস ফলো করলে আশা করছি ভালো ফলাফল পাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। চাওমিন রান্না করার জন্য আমি এখানে প্রথমেই কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, কিউব করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা ও কিছুটা লবণ। এবারে রসুন বাটা ও লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটাকে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে চিকেনটাতে মরিচের গুঁড়োটা মেশানো হয়ে গেলে পরবর্তী উপকরণে যাচ্ছি। পরবর্তী উপকরণ হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে প্রতিটা উপকরণ প্রতিটা চিকেনের গায়ে যেন খুব ভালোভাবে মিশে যায়। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা উপকরণ খুব যত্ন সহকারে মিশিয়ে নিতে হবে যাতে কোনো চিকেন বাদ না পড়ে। এবারে এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটাকে চিকেনের গায়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে মেরিনেশনের জন্য এটাকে কিছুক্ষণ একটা সাইডে রেখে দিব। এবার নিয়ে নিচ্ছি পরবর্তী উপকরণগুলো। এখানে আমি গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে একটা বাটিতে আমি কিছু সসের মিশ্রণ তৈরি করে নিব। এখানে আমি দুই চামচ পরিমাণ সয়া সস নিয়েছি আর নিয়ে নেব এক চামচ পরিমাণ চিলি সস। চিলি সস নেওয়া হয়ে গেলে এবারে আমরা নেব দুই চামচ পরিমাণে টমেটো সস। এবারে সসের মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দেব। এবারে আমরা চলে যাব চাউমিনের কাছে। এখানে দেখুন আমি আমার চাউমিনটাকে বয়েল করে ঠান্ডা পানিতে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবারে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি তেল গরম হতে দিয়েছি। যেহেতু আমি বরাবরই সরিষার তেলে রান্না করি তাই সরিষার তেলটাই দিয়েছি। এবার তেল গরম হলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব এবং হালকা আঁচে চিকেনগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। খেয়াল করতে হবে চিকেনটা যেন ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে। চিকেনটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এবারে চিকেনটাকে তুলে নিব।
চিকেনটাকে তুলে নেওয়া হয়ে গেলে সেই চিকেনের তেলটাতেই এবারে আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে দু চামচ পরিমাণে রসুন কুচি আছে। রসুনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। রসুনটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিউব করে কেটে নেওয়া পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে কিছুটা নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবারে বাকি সবজি এবং মরিচগুলোকে এর মধ্যে দিয়ে দেব। খেয়াল রাখবেন, চাউমিনের সবজিটা কিন্তু খুব বেশি সেদ্ধ বা ভাজা ভাজা হবে না, এটা হালকা জাস্ট কাঁচা যে গন্ধটা থাকে সেটা গেলেই হবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা শুধুমাত্র সবজির অনুপাতেই দিব, খেয়াল রাখবেন এখানে যে সসগুলো ব্যবহার করা হয়েছে তাতে কিন্তু লবণ রয়েছে, তাই লবণটাকে কিন্তু একটু সচেতনভাবেই দিতে হবে। এখানে আমার সবজিটা হালকা ভাজা হয়েছে, কাঁচা গন্ধটা চলে গেছে, তাই সসের মিশ্রণটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দেওয়া হয়ে গেলে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটাকে আলতো হাতে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আমার স্প্যাচুলাটা দিয়ে মেশাতে পারছিলাম না, তাই একটা চিমটা নিয়ে নিয়েছি। এবার চিমটার সাহায্যে চাউমিনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এই তো তৈরি আমাদের রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন। একবার বাসায় ট্রাই করে দেখবেন, এই চাউমিনটা কিন্তু ছোট বড় সকলে খুব পছন্দ করে। আর একবার যদি বাসায় বানিয়ে খেয়েছেন, আমার বিশ্বাস আর টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে এই চাউমিন খেতে চাইবেন না। নিজের হাতের রান্নার গুণাগুণটাই তো আলাদা, তাই না? বাসায় কিন্তু ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে আর বড় করছি না, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সকলকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।